হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। স্ট্যাটিস্টিক্সের আরও দুটো প্রবলেম। প্রবলেম নাম্বার 1, 20টি পরিসংখ্যানের যৌগিক গড় 30। মেলানোর সময় দেখা গেল যে দুটি পরিসংখ্যাকে ভুল করে 27 ও 30 নেওয়া হয়েছে, ওগুলো হবে 31 ও 38। তাহলে শুদ্ধ যৌগিক গড় আমাদের নির্ণয় করতে হবে। প্রবলেম নাম্বার 2, প্রথম 10টি স্বাভাবিক সংখ্যার যৌগিক গড় আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা প্রথম প্রবলেমটা করে ফেলি, চলো। প্রবলেম নাম্বার 1, পরিসংখ্যার 20টি পরিসংখ্যার মানে নাম্বার অফ অবজারভেশন হচ্ছে 20, তাদের যৌগিক গড় 30। তাহলে 20টি পরিসংখ্যানের মোট কত? 20 × 30। কিন্তু গন্ডগোল এক জায়গায় হয়ে গেছে। গন্ডগোলটা কি হয়ে গেছে যে কিছু ভুল লেখা হয়ে গেছে। তা ভুল যেটা লেখা হয়েছে সেটা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে প্রবলেম কোথায়? যেগুলো ভুল লেখা হয়ে গেছে সেগুলো বাদ দিয়ে দিই, যেগুলো ঠিক লেখা হয়ে গেছে সেগুলো যোগ করে দিই, তাহলেই তো সমস্যার সমাধান, তাই না? তাহলে আমার প্রথম বক্তব্য হচ্ছে যে 20টি পরিসংখ্যানের সমষ্টি বা মোট আমরা আগে নির্ণয় করে ফেলবো, ঠিক আছে? এখানে লেখো 20টি পরিসংখ্যানের সমষ্টি বা মোট কি হবে দেখো, 20 × 30 মাইনাস, মাইনাস কোনটা, যেটা ভুল লিখেছি সেটা বাদ দিয়ে দেবো, কত? 27 + 30, 27 + 30 প্লাস কোনটা, যেটা ঠিক লিখেছিলাম সেটা এন্ট্রি হবে, সেটা কত? 31 + 38, এটাকেও তুমি ব্র্যাকেটে রাখতে পারো ইচ্ছা করলে, ঠিক। তাহলে দাঁড়াচ্ছে কত? 600 মাইনাস কত হচ্ছে বলো? 57 প্লাস এই দুটোকে যোগ করে দাও 69, ঠিক না? 8 8 1 9, 3 8 3 6 is equal to 669, আমি এই যোগ দুটোকে সেরে নিলাম আগে, মাইনাস 57, ঠিক না? বিয়োগ করো, কত হচ্ছে দেখো, 2 1 6।
এই যে 612, এই যে সংখ্যাটা আমি পেলাম, এইটা কি আসলে? এটা তো 20টা অবজারভেশনের মোট সংখ্যা, মোট মান বা সমষ্টি, ঠিক আছে? কিন্তু তা তো আমাকে চাইনি। আমাকে কি প্রশ্নটা রেখেছে? প্রশ্ন রেখেছে যে অতঃপর শুদ্ধ যৌগিক গড় নির্ণয় করো, ঠিক আছে? তা শুদ্ধ যৌগিক গড় কি হবে? 612/20। অতএব নির্ণেয় শুদ্ধ যৌগিক গড় সমান 612/20। এটি ছোট করে নিই, কত হচ্ছে দেখো, নিচেরটায় পাচ্ছি 10, তাহলে এটা কত হচ্ছে 306। রেজাল্ট কত? 30.6, এটাই অ্যান্সার। ঠিক, চলো আমরা দ্বিতীয় অঙ্কটা একটু সলভ করে ফেলি। সেখানে কি বলছে? প্রথম 10টি স্বাভাবিক সংখ্যার যৌগিক গড় নির্ণয় করতে হবে। দেখো, এই অঙ্কটা করার আগে একটা স্ট্যান্ডার্ড ফর্মুলা তোমাদের সঙ্গে একটু আলোচনা করে নিই। সেটা হচ্ছে তোমরা একটু হায়ার ম্যাথমেটিক্স এগুলো জানতে পারবে, কিন্তু আমার যেটা কাজে লাগবে সেইটা একটু বলে দিই। খুব ইন্টারেস্টিং একটা রুলস, সেটা কি যে 1 + 2 + 3 + dot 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 plus n, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল, তার একটা স্ট্যান্ডার্ড রেজাল্ট আছে, সেটা কি? N into n plus 1/2। ঠিক আছে, ভালো কথা। এই সূত্রটাকে ধরে আমার অঙ্ক করতে হবে। প্রথম 10টি স্বাভাবিক সংখ্যার, ঠিক আছে, যৌগিক গড় নির্ণয় করতে হবে। অতএব এখন প্রথম 10টি স্বাভাবিক সংখ্যার যৌগিক গড় সমান সমান, জিনিসটা এইরকম হবে না, দেখো তো, 10টি স্বাভাবিক সংখ্যা মানে 10 দিয়ে ভাগ, আর উপরে কি 1 + 2 + 3 + dot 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 plus 10। 10টি সংখ্যা যৌগিক গড় এই স্ট্রাকচারে আসবে কিনা আমাকে প্রথমে এইটা বলো। 1 2 3 dot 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 10 by 10, ঠিক আছে, এই রেজাল্টটার মান আমার নির্ণয় করতে হবে। এখন 1 + 2 3 3 3 6 6 4 10 10 5 15 dot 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 10 পর্যন্ত করা যাবে, তবুও অতটা দুশ্চিন্তার কারণ নেই। এখন ঘটনা হচ্ছে এইটা যদি আমরা কোনো ফর্মুলার বেসে করতে পারি তাহলে অনেক কম সময় এবং সঠিক রেজাল্ট বার করতে পারবো। আজকে না হয় 10টা আছে, কালকে যদি 200টা থাকে, তারপরের দিন যদি 500টা থাকে, তারপরে 1000টা থাকলো, 1 লাখ থাকলো, 1 কোটি থাকলো, তখন তুমি ওইভাবে যোগ করে করে পারবে না, তোমার তো প্রচুর সময় যাবেই, সঙ্গে হিসাবেরও ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। তখন আমরা করি কি, এই সূত্রটার হেল্প নিই। 10টা মানে এন 10, তার মানে হবে কি n into 10 into 10 plus 1 by 2। দেখো উপরেরটা is equal to নিচে 10 থাকলো, উপরটার জন্য আমি পাবো 10 into 10 plus 1 by 2। বলো ঠিক হচ্ছে কি না? Is equal to নিচে 10 যেমন আছে থাক, 10 ইন্টু 11 বাই 2 মানে তুমি একটা কেটে নিতে পারো 5, 5 ইন্টু 11 মানে 55। So what is the value of 55 by 10? That should be nothing but 5.5। এটা অ্যান্সার। কারণ এই সূত্রটা তোমাকে মনে রাখতে হবে। মনে রাখতে হবে কেন? আমি একটা এইচটি তোমার দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে প্রথম 10টির জায়গায় আমি তোমাকে প্রথম 100টি দিয়ে দিলাম। 100টি স্বাভাবিক সংখ্যার যৌগিক গড় কত? তাহলে 1 plus 2 plus 3 plus dot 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 100 by 100, 100টা। উপরের রেজাল্টে কিন্তু 100 into 100 plus 1 by 2, তার মানে 50 ইন্টু 101 বাই 100। তারপর ক্যালকুলেশন করবে, গুণ ভাগ করে নেবে, নিলে একটা সুন্দর রেজাল্ট আসবে, যেটা অনেক অল্প সময়ে বার করা যায়। চলো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি।